যখন ইমানদার মানে একমাত্র কাকে? আল্লাহকে, তখন ইমানদারের তাবে করে দেয় সবকিছু আল্লাহ তাআলা। ইমানদার যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না, ইমানদার যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে মানে না, তখন ইমানদারের পদচুম্বন করতে বাধ্য হয়ে যায় সকল বেঈমানগুলো, ঠিক কিনা বলেন? তোমরা জাহান্নাম থেকে, আমার শাস্তি থেকে মুক্তি পেতে পারো। আমরা আল্লাহ তাআলার শাস্তি থেকে মুক্তি চাই তো? আমরা সবাই আল্লাহ তাআলার আযাব থেকে, শাস্তি থেকে মুক্তি চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। তো সেই জাহান্নাম থেকে মুক্তি যদি পেতে হয়, আল্লাহ তাআলা আমাদেরকে যেই পথ নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে ঈমানের পথ। আল্লাহ তাআলা সূরাতুস সফের দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার কথা আমি বলে দিব না, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার শাস্তি থেকে নাজাত পেয়ে যাবে? আর সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, যে তোমরা ঈমান আনয়ন করবে একমাত্র কার উপর বলেন তো? চিৎকার দিয়ে বলেন কার উপর? আল্লাহ তাআলার উপর আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর জিহাদ করবে আল্লাহ তাআলার রাস্তায়। কার রাস্তায় বলেন? আজকে আমাদের ঈমানের নড়বড় অবস্থা, আল্লাহ তাআলার উপর ঈমান আনার অবস্থাটাই নড়বড়, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়নের বিষয়টা তো আরো সাংঘাতিক। আর যদি জিহাদের কথা বলা হয় সেটা আরো মারাত্মক আকারে ধারণ করে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার উপর ঈমান কিভাবে আনবো? আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করার জন্য শর্ত হলো চারটা। আল্লাহ তাআলা চারটা শর্ত দিয়েছেন। চারটা শর্ত যদি মানতে পারা যায় তাহলে আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করা হয়। এক নাম্বার হলো আল্লাহ তাআলার অস্তিত্ব আছে এবং আল্লাহ তাআলা আছে এই কথাটা বিশ্বাস করা।
দুই নাম্বার হলো আল্লাহ তাআলার সকল গুণবাচক সিফাতি নামগুলোর উপর বিশ্বাস করা। তিন নাম্বার হলো আল্লাহ তাআলার কুদরতের উপর বিশ্বাস করা। চার নাম্বার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের ক্ষেত্রে কোনো প্রশ্ন না করে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন এবং নিষেধ করেছেন সেইগুলো একেবারে যেইভাবে যেইভাবে কোরআনে এবং হাদিসে বর্ণনা করেছেন সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে নেওয়া। এই চারটা জিনিসের উপর ভিত্তি করে আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করা। যদি এই চার শর্ত পাওয়া যায় তাহলে বোঝা যায় ওই লোকটা ঈমানদার। ওই লোকটা কি? ঈমানদার। আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করার পর তার রাসূলের উপর ঈমান আনয়ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, সেগুলোকে আঁকড়ে ধরা, যা আদেশ করেছেন নিষেধ করেছেন প্রত্যেকটাকে মান্য করা। তারপরে হচ্ছে আল্লাহ তাআলার পথে জিহাদ করা। কার পথে জিহাদ করা বলেন? আল্লাহ তাআলার পথে জিহাদ করা। এই তিনের সমন্বয় যখন আমাদের মধ্যে হবে তখন ইমানদারের পূর্ণতা, ব্যবসার পূর্ণতাটা এমন হবে যে ইমানদার সদা সর্বদা আল্লাহ তাআলার জন্যই তার জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। সুবহানাল্লাহ। ইমানদার তার ইমানের পরিচয় নিয়ে সমাজের মধ্যে বসবাস করতে পারবে। সুবহানাল্লাহ। আর যদি তিনের সমন্বয় না থাকে তাহলে দেখা যাবে কোনো একটা দিক আমার মধ্যে আছে, আরেকটা দিক যদি না থাকে তাহলে ইমানের পরিপূর্ণতা আমার মধ্যে পাওয়া যাবে না। এজন্য আল্লাহ তাআলা ব্যবসা শিক্ষা দিচ্ছেন আমাদেরকে। আমরা তো সবাই লাভের দিকেই দৌড়াই, আল্লাহ তাআলাও আমাদেরকে লাভের দিকেই আহ্বান করছেন যে এমন এক ব্যবসা যে ব্যবসার মধ্যে লাভ ছাড়া আর কোনো কি নাই, ক্ষতি নাই। তো ইমানদার যদি হয়, ইমানদারের জন্য কয়েকটা উপকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এক নম্বর উপকার হচ্ছে ইমানদার যখন আল্লাহ তাআলার উপর ভরসা করে তো সব কিছু, ইমানদার যখন পরিপূর্ণভাবে ঈমান আনে তখন সব কিছু আল্লাহ তাআলা ইমানদারের তাবে করে দেন। সুবহানাল্লাহ। যখন ইমানদার মানে একমাত্র কাকে? আল্লাহকে, তখন ইমানদারের তাবে করে দেয় সবকিছু আল্লাহ তাআলা। ইমানদার যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করে না, ইমানদার যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে মানে না, তখন ইমানদারের পদচুম্বন করতে বাধ্য হয়ে যায় সকল বেঈমানগুলো, ঠিক কিনা বলেন? সেই জন্য সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম ঈমান আনয়ন করতে হবে কার উপর? আজকে ঈমান নিয়ে আমাদের ঈমানকে, এই ঈমানি চেতনাকে ব্যবহার করা হচ্ছে অন্যদিকে।
আমাদের যুবকদের ইমানি চেতনাকে ব্যবহার করা হচ্ছে অন্যদিকে, আমাদের মুসলমানদের ইমানি চেতনাকে ব্যবহার করা হচ্ছে ভিন্ন দিকে। তাই আজকে নাস্তিক্যবাদীরা তাদের নিজের মতো যে সকল বিষয়গুলোকে, মত পথগুলোকে তারা তৈরি করেছে, সেই সকল মত এবং পথের মধ্যে আমাদের মুসলিম যুবকদের ইমানি চেতনাকে ব্যয় করে তারা তাদের প্রতিষ্ঠিত মতবাদকে, তারা তাদের তৈরিকৃত মতবাদকে এই সমাজের মধ্যে প্রতিষ্ঠা করার পায়চারা চালাচ্ছে, ঠিক না? কিন্তু আমরা নিজেরা ইমানি চেতনা কোথায় ব্যবহার করতে হবে সেটা না বুঝার কারণে, সেটা না জানার কারণে আমরা আজকে আমাদের মূল কাঠামো থেকে, আমাদের মূল রাস্তা থেকে, যেই রাস্তা আল্লাহ তাআলা দিয়েছেন সিরাতুল মুস্তাকিম, যেই রাস্তার কথা প্রতিনিয়ত নামাজের মধ্যে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক পথের উপর আমাদেরকে পরিচালিত করেন, সেই পথ থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। আমাদের চেতনাকে তারা ব্যবহার করে, আমাদের চেতনাকে তারা ব্যবহার করে ব্রিটিশ ইংরেজদেরকে তারা দূরীভূত করে তাদের মতবাদ বাস্তবায়ন করেছে। আমাদের চেতনাকে তারা ব্যবহার করে এই দেশ থেকে পাকিস্তানিদেরকে দূরীভূত করে তারা তাদের রাজ্য কায়েম করেছে। আমাদের চেতনাকে ব্যবহার করে তারা এই দেশের মধ্যে আমাদের যুবকদের চেতনাকে ব্যবহার করে, আমাদের রাজনীতিবিদ মুসলিমদেরকে ব্যবহার করে তারা তাদের গণতন্ত্র শাসনের নামে শোষণ ষোলো বছর পর্যন্ত করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু ইসলামী চেতনা হলো, মুসলমানদের চেতনা হলো যে তাদের চেতনাটাকে, তাদের ইমান দীপ্ত এই চেতনা এবং বিপ্লবটাকে এই মানুষের তৈরি, নাস্তিকদের তৈরি মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য না, এই দেশের মধ্যে হোক, সমগ্র বিশ্বের মধ্যে হোক, প্রতিষ্ঠিত করতে হবে কার হুকুমত? জোরে বলেন তো, আরো জোরে বলেন কার? আপনারা সংখ্যায় অল্প মনে করে ভয় পাচ্ছেন। পুরা সমাজের মানুষ সবাই যদি নাও আসে, অল্প সংখ্যক মুমিন যদি তারা আল্লাহ তাআলার পক্ষে থাকে, লা তাহজান ইন্নাল্লাহা মা'না, আল্লাহ তাআলা ঈমানদারদের সাথেই থাকবেন, ঠিক কিনা বলেন? খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমি সব সময় অল্প সংখ্যক ব্যক্তি যারা, তারা যদি ঈমানদার থাকে আমি তাদের পক্ষে আছি। সুবহানাল্লাহ বলেন। আর হাজারো লক্ষ কোটি মানুষ হোক, কিন্তু তারা যদি বেঈমান থাকে আমি তাদের সাথে নাই। আল্লাহ তাআলাও ঠিক সেই কথাই বলেছেন আর সেই প্রমাণই আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের প্রথম যুদ্ধ নাম কি? বদর। বলেন নাম কি? বদর। মুসলমানের সংখ্যা কি কাফেরদের চেয়ে বেশি ছিল না কম ছিল?
কম ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাত্র তিনশত তেরো জন, জমহুর উলামায়ে কেরামের মতে তিনশত তেরো জন, কেউ কেউ বলেছেন তিনশত নয় জন, কেউ বলেছেন তিনশত বারো জন। তবে জমহুর উলামায়ে কেরাম অধিকাংশ আলেমগণ বলেছেন তিনশত তেরো জন মানুষ। তিনশত তেরো জন মানুষ এক পাশে দাঁড়িয়েছে, আরেক পাশে দাঁড়িয়েছে হাজার দলের কুফার সেই সহস্র বাহিনী, যাদের তরবারি আছে, যাদের পোশাক আছে, যাদের সব কিছু আছে, খাদ্য আছে, ধনভাণ্ডার আছে। আরেক পাশে দাঁড়িয়েছে জীর্ণ শীর্ণ মুসলমান ইমানদার, যারা ঈমান আনয়ন করেছে কার উপর? আরো জোরে বলেন কার উপর? তারা ভালোবেসেছে কাকে? আল্লাহ তাআলাকে ভালোবেসেছে। সেই জীর্ণ শীর্ণ মুসলিম দলটাকে আল্লাহ তাআলা এমন শক্তিশালী করে দিলেন, সারাদিন যুদ্ধ করার পর দিন শেষে আল্লাহ তাআলা বিশাল বাহিনীকে পরাস্ত করে একটা ছোট্ট বাহিনী যাদের সাথে আল্লাহ তাআলা রয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ঠিক এমন ভাবে আজকের এই মাহফিল আল্লাহ তাআলা অল্পদের মাধ্যমে কামিয়াব করে দিবেন ইনশাআল্লাহ। অল্প সব সময় যারা হকের পথে থাকে তাদের দলটা প্রথম ছোটই হয়। ছোট দল থেকেই আল্লাহ তাআলা বৃহৎ আকারের একটা বিপ্লব তৈরি করেন। এই বিপ্লবের মাধ্যমেই আল্লাহ তাআলা বিরাট একটা পরিবর্তন এবং পরিবর্তন এনে দেয়, ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে একটা বিপ্লব কিছুদিন আগে হয়েছে, কিছুদিন আগে হয়েছে। এই বিপ্লবটা শুরু করেছে মাত্র ছয় জন যুবক। কয়জন যুবক? ছয় জন যুবক বিপ্লব শুরু করেছে। তাদের বিপ্লব যখন হকের পথে ছিল, তাদের বিপ্লব যখন জুলুমের বিরুদ্ধে ছিল, ছয় জনের পক্ষপাতিত্ব করে ছয় কোটি মানুষ দাঁড়িয়ে গিয়েছে, ঠিক কিনা? ঠিক এমনই ভাবে অল্প সংখ্যক ইমানদার যখন নাকি বিপ্লব শুরু করে, তারা যখন আল্লাহ তাআলার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়ে যায়, ইমানের ব্যবসা আল্লাহ তাআলার সাথে শুরু করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন শেষে তোমাদের বিপ্লবকে কবুল করে আমি আল্লাহ তাআলা তোমাদেরকেই প্রতিষ্ঠিত করে দেই। সুবহানাল্লাহ। সেই জন্য সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহ তাআলার সাথে ব্যবসা করতে রাজি আছি তো? আমরা আল্লাহ তাআলার সাথে ব্যবসা করব তো? এটা কি শুধু মুখে মুখে নাকি অন্তরে? অন্তর দ্বারা আল্লাহ তাআলার সাথে ব্যবসা করতে হবে। আল্লাহ তাআলার সাথে ব্যবসা করার জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলা বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ তুমিনুনা বিল্লাহ, তোমরা ঈমান আনয়ন করবে আল্লাহ তাআলার উপর, তার রাসূলের উপর। কয় কিভাবে ঈমান আনয়ন করব? ইসলামের প্রথম যুগে যখন মুনাফিকরা তাদের সয়লাব শুরু হয়ে গিয়েছে, কাফের মুশরিকরা যখন প্রশ্ন করেছে, তাদের কাছে গিয়েছে, তাদেরকে যখন আহ্বান করা হয়েছে ঈমান আনয়ন করার জন্য, তাদেরকেও বলা হয়েছিল তোমরা ঈমান আনো। তারাও প্রশ্ন করেছিল আমরা কেমন ঈমান আনবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটাকে সূরাতুল বাকারার মধ্যে কোট করে দিলেন। আল্লাহ তাআলা বলেন তোমরা ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, যেমন ভাবে তোমাদের সামনে হাঁটাচলা করছে যে মানুষগুলো, তারা যেইভাবে ঈমান আনয়ন করেছে তোমরা তাদের মতো ঈমান আনয়ন করো। যেমন ভাবে ঈমান আনয়ন করেছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ভাবে ঈমান আনয়ন করেছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ভাবে ঈমান আনয়ন করেছে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন ভাবে ওমর ইবনুল খাত্তাব ঈমান এনেছে, তাদের মতো ঈমান যখন আনবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ঈমানদারদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যদি ঈমানদার সাহাবায়ে কেরামের মতো ঈমান আনয়ন করে, ওই সকল ব্যক্তিগুলোর মতো ঈমান আনয়ন করে, আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদা করছেন ওই সকল ঈমানদারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সফলতা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের মধ্যে আল্লাহ দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ তাআলা সূরাতুল বুরুজের মধ্যে সুন্দর করে বলে দেন, যারা ঈমান আনয়ন করে এবং নেক আমল করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন তো দিবেন, তাদেরকে আল্লাহ তাআলা সফলতাও দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তারা যেই পথে চলবে, তারা যেই মত নিয়ে চলবে, তারা যেই পথ অবলম্বন করবে, সেদিকেই তাদেরকে চতুর্দিক দিয়ে রহমত দিয়ে বেষ্টন করে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আমাদেরকে সর্বপ্রথম ঈমানকে মজবুত করতে হবে, ঈমান আনয়ন করতে হবে কার উপর? আপনি ভাববেন বারবার কেন ঈমানের তাগিদ দেওয়া হচ্ছে, আমরা তো সকলেই মুমিন। বন্ধুগণ, আপনাদেরকে বলি, শুধু সালাত আদায় করলে ঈমানদার হওয়া যায় না।
শুধু রোজা রাখলেই কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না। কোনো ব্যক্তি যদি শুধু উমরা করে ইমানদার হতে পারে না। কোনো ব্যক্তি যদি তাসবিহ জপে সে ইমানদার হতে পারে না। ইমানদারের জন্য আরো কিছু মৌলিক বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। সেই বিষয়গুলো যদি তার মধ্যে থাকে তখনই সে ইমানদার হবে। ইমানের একটা বুলি আপনি শিখেছেন, যে কোনো সময় আপনাকে যদি বলে ইমান আনয়ন করেছো কি পড়ে, আপনি জোরে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়ে আমি ঈমান আনয়ন করেছি। কিন্তু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনাকে রাজপ্রাসাদের মধ্যে স্বর্ণের পেয়ালা দিয়ে খাবার খাওয়ানো হয়, ঠিক আপনার মতো নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, আপনার সাথে একই সাথে সফর সঙ্গী উমরাতে ছিল, কিন্তু লোকটাও লা ইলাহা ইল্লাল্লাহ বলে। আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন তার কারণে আপনি রাজপ্রাসাদের সম্মান পান। আরেকজন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে জেল হাজতের মধ্যে গিয়ে জেলে সে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলে, ঠিক কি না? তাহলে তার ইমানটা কেমন? আল্লাহ তাআলা তার ইমানের মতো ইমান আনয়ন করার কথাটাই আমাদেরকে বললেন, কামা আমানান নাস, ওই সকল মানুষদের মতো ইমান আনয়ন করো যারা ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলেছে। আপনি সাহাবায়ে কেরামের জিন্দেগিতে তাকান, যতক্ষণ পর্যন্ত ইমানের ঝান্ডাটা তারা ধরেছিলেন ততক্ষণ পর্যন্ত তারা রুটি রোজগারের জন্য কষ্ট ভোগ করতে হয়েছে, ঠিক কিনা বলেন? জিহাদের ময়দানে গিয়ে সাহাবায়ে কেরামের হাত কেটে গিয়েছে, কোন এক সাহাবায়ে কেরামের গলা কেটে গিয়েছে। এক সাহাবী বদরের যুদ্ধের মধ্যে জিহাদ করতে করতে তার হাতের মধ্যে একটা তরবারির আঘাত লাগলো, হাতটা ঝুলছে। তিনি ভাবলেন হয়তো বা এই হাতটা নিয়ে জিহাদ করতে কষ্ট হবে, তাই হাতটাকে পায়ের নিচে দিয়ে একটি জোরে টান দিয়ে হাতটাকে ছিঁড়ে ফেলে দিলেন। আল্লাহু আকবার। তারপরেও তিনি ঈমান থেকে বিচ্যুত হয়ে যাননি। জিহাদের ময়দানের মধ্যে বদরের প্রান্তটা ছিল মুসলমানদের জন্য বড় এক কঠিন বিষয়, কারণ তরবারি নিয়ে সন্তান দাঁড়িয়েছে বাবার বিরুদ্ধে, আবার বাবা তার সন্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ভাই ভাই তার বিরুদ্ধে তরবারি নিয়ে দাঁড়িয়েছে। এখানে ইমানের বড় এক পরীক্ষা। কিন্তু আমাদের ইমানের পরীক্ষাটা হয়ে যায় এমন, আমরা ইমান আনয়ন করেছি ঠিক, আবার আমার আপন ভাই কুফুরের সাথে সম্পর্ক, তার সাথে বন্ধনটাও রেখেছি ঠিক, ঠিক না?
আমরা। অথচ আল্লাহ তাআলা বলেন কাফেরদের সাথে সম্পর্কটা আমাদের এমন হবে, সে যদি তোমার আপন বাবা হয়, সে যদি তোমার আপন ভাই হয়, তারপরও তার সাথে আমাদের কাফেরের সাথে সম্পর্ক হওয়ার কারণে আপন ভাইকে বুঝাবে, যদি সে না বুঝে তাহলে তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিবে, ঠিক কিনা? তুমি তোমার বন্ধুকে বুঝাবে, যদি সে না বুঝে তাহলে তোমার আপন ভাই হলেও সে কাফেরের সাথে সম্পর্ক থাকার কারণে আমরা তার সাথে সম্পর্ককে ছিন্ন করে দিতে হবে, ঠিক কিনা? কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, এখনো আমাদের সমাজের মধ্যে কিছু ইমানদার নামের লোক রয়েছে, তারা কিন্তু বড় বড় দাড়িও রেখেছে, টুপিটাও মাথায় দেয়, কিন্তু পালিয়ে যাওয়া কুফফারদের বন্ধুদের সাথে তাদের এমনটাই সম্পর্ক রয়েছে, তাদেরকে যদি কোনো কিছু বলা হয় তাদের বড় জলে, ঠিক কিনা? তাদের কিন্তু বড় জলে, তাদের বড় জলে। এখনো তারা মানুষদেরকে কোরআনের ময়দানের মধ্যে বিভিন্ন কাজে কর্মের মধ্যে তারা মানুষদের বাধা হয়ে দাঁড়ায়, এখনো মানুষকে পেরেশানি করার চেষ্টা করে। কিছুদিন আগেও দেখলাম, এই সপ্তাহখানেক আগে আমির হামজা ভাই, নাম শুনছেন তো? তাকে মাহফিলের মধ্যে বাধা, কারণ তিনি কোরআনের পক্ষে কথা বলেছেন। কিসের পক্ষে? তাহলে যারা চলে গেছে বন্ধু দেশের সাথে বন্ধুত্ব রেখেছে, বন্ধু দেশ কি আমাদের মুসলিম দেশ না কাফের দেশ? জোরে বলেন, মুসলিম দেশ না কাফের দেশ? তো কাফেরদের সাথে যাদের বন্ধুত্ব ছিল, আল্লাহ তাআলা কি তাদের সাথে বন্ধুত্ব রাখতে বলেছেন ইমানদারদেরকে, নাকি ছাড়তে বলেছেন? জোরে বলেন, রাখতে বলেছেন না ছাড়তে বলেছেন? ছাড়তে বলার পরেও আমরা তাদের সাথে বন্ধুত্ব রেখেছি। যাই হোক, আমাদের এই বিপ্লবের মাধ্যমে তারা পালিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের কিছু প্রেতাত্মা আমাদের দেশের মধ্যে থেকে তাদের পায়ে তারা চালানোর চেষ্টা করে, ঠিক কিনা বলেন? এই সকল ব্যক্তিদেরকে আমাদের তাদের কর্ণকুহরে আজকের এই ইমানের আওয়াজ, ইমানের এই বাণী, কোরআনের এই মৌলিক বাণীটা পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। সেই জন্য আজকে আলোচনা করছি ইমান থেকে। কোন বিষয় থেকে? ইমান থেকে। এই জন্য আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো আমাদের ইমানের হেফাজত করে রাখবো এই দুনিয়ার মধ্যে, পারবো না ইনশাআল্লাহ? ইমানের হেফাজত, ইমান যেন আমার থেকে ছুটে না যায়। আজও পর্যন্ত আমাদের বিপ্লবকে কাজে লাগিয়ে, আজও পর্যন্ত আমাদের এই চেতনাকে কাজে লাগিয়ে, বড় দুঃখের বিষয়, আমরা মনে করি যে স্বাধীন হয়ে গিয়েছে, আমরা মনে করি আমরা সফলতা অর্জন করেছি, কিন্তু আজও আমাদেরকে ষোলোই ডিসেম্বর আসলে স্বাধীনতার নামে খাম্বার সামনে আমাদেরকে ফুল দিতে এবং মাথা নত করতে বাধ্য করা হয়।
কিন্তু আপনি স্পষ্ট বলেন, কোন একটা পিলারের সামনে ফুল দেওয়া, মাথা নত করা কোন ইমানদারের কাজ হতে পারে? তাহলে আমি বলি, যুবক, তুমি মনে করো মনে হয় স্বাধীন হয়ে গিয়েছে, কিন্তু স্বাধীনতা হয় নাই। স্বাধীনতার স্লোগান মাত্র নিয়েছো। স্বাধীন তো তখন হবে যখন সকল কুফাররা পালাবে। স্বাধীন তো তখন হবে যখন নাকি বাবরি মসজিদ ভেঙে যেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে সেই রাম মন্দির ভেঙে আবার বাবরি মসজিদ তৈরি করা হবে। স্বাধীন তো তখন হবে যখন গাজওয়া হিন্দের মধ্যে পুরা ভারতবর্ষের মধ্যে ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে, ঠিক কিনা বলে? ততক্ষণ পর্যন্ত আমাদের স্বাধীনতা নাই। তাই যুবক, আমরা যারা আমাদের এই চেতনাকে ব্যবহার করে, ইমান এই চেতনাকে ব্যবহার করে যারা তাদের কুফার কুফরি মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে আমরা রুখে দিয়েছি যেমন, ঠিক তেমন ভাবে অদূর ভবিষ্যতে তাদেরকে রুখে দেবো, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পদে পদে কুফফারদেরকে রুখে দেওয়ার জন্য যেই বিষয়টা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে তিন নাম্বার হিসাবে ইমানদারদের জন্য আলোচনা করেছেন, সেই বিষয়টা হলো, এক নাম্বার হলো ঈমান আনয়ন করবা কার উপর, দুই নাম্বার হলো ঈমান আনয়ন করবা তার রাসূলের উপর, তিন নাম্বার হলো জিহাদ করবা কার পথে গিয়ে। আরো জোরে বলেন, কার পথে? আপনারা কি আমার কথা বুঝেন? আজকে আমি আপনাদের সন্তান, এই মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমার পিতৃ সমতুল্য ওস্তাদ দাঁড়িয়েছে। যখন নাকি আমরা দূরে থাকি তখন একটা ভয় আমাদের ভিতরে কাজ করে, কিন্তু যখন মাতৃভূমিতে চলে আসি তখন আমাদের এই কুফফারদের ভয় আমাদেরকে কাঁপাতে পারে না, ঠিক কিনা বলেন? আপনাদের সন্তান আপনাদের সামনে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে এসেছি, মনোযোগ সহকারে শুনবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সেজন্য যদি আল্লাহ তাআলা সময় দান করে, তিন নাম্বার যে বিষয়, যে বিষয়টা নিয়ে আমরা কথা বললে আমাদের কণ্ঠকে চেপে ধরা হতো, যেই বিষয় নিয়ে আমরা কথা বললে আমাদের পথকে রুখে দেওয়া হতো, সেই বিষয়টা নিয়ে আল্লাহ যদি কখনো সময় দেয় সেই বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আমরা থাকবো তো এই মাহফিলের শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। আমি ছোট মানুষ, যা কিছু বললাম এবং কোরআন থেকে যা কিছু বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে, বিশেষ করে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির।